আমি Sumana, welcome back to my channel Sumana's Creation. বন্ধুরা, আজ আমি আপনাদেরকে আমার ছাদ বাগান ঘুরিয়ে দেখাবো। বন্ধুরা, প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এগুলো হলো অ্যাডোনিয়াম গাছ। Thank you add হওয়ার জন্য। এগুলো হলো অ্যাডোনিয়াম গাছ। এটি হলো বাগান বিলাস। বন্ধুরা, প্লিজ কমেন্ট করবেন।
বন্ধুরা প্লিজ কমেন্ট করবেন, কমেন্ট না করলে উৎসাহ পাওয়া যায় না। আর প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। এটি হলো রঙ্গন গাছ, এটি হলো বেলি ফুলের গাছ, এটি হলো মাধবীলতা ফুলের গাছ, এটি হলো রজনীগন্ধা ফুলের গাছ, এটি হলো পুত্তলিকা, এটি হলো বাগান বিলাস, এটি হলো নাকচাপা ফুলের গাছ। এটি হলো কাঞ্চন ফুলের গাছ, এটি হলো রক্তকরবী ফুলের গাছ। বন্ধুরা প্লিজ কমেন্ট করুন। বন্ধুরা দেখুন কত সুন্দর সূর্যটাকে দেখা যাচ্ছে এখান থেকে। দেখুন কত সুন্দর সূর্যটা দেখা যাচ্ছে, খুব সুন্দর লাল সূর্য। কিছুক্ষণের মধ্যে সূর্য অস্ত যাবে। আমাদের ছাদ থেকে খুব সুন্দর সূর্য অস্ত দেখা যায়। সামনে রয়েছে পুকুর। বন্ধুরা প্লিজ কমেন্ট করবেন। এটি হলো গোলাপ ফুলের গাছ। এটি হলো গোলাপ ফুলের গাছ। এটি হলো গোলাপ ফুলের গাছ। বন্ধুরা প্লিজ কমেন্ট করবেন। দেখুন বন্ধুরা সূর্য অস্ত যাচ্ছে। বন্ধুরা সূর্যাস্ত কেমন লাগছে জানাবেন কমেন্ট করে প্লিজ। বন্ধুরা প্লিজ কমেন্ট করে জানাবেন সূর্যাস্ত কেমন লাগছে।
শীতকালে বেশি সুন্দর ফুল হয়েছিল। শীতকালে আবার আপনাদের সাথে ছাদ বাগান শেয়ার করব। এটি হলো কাঠচাপা ফুলের গাছ, এটি হলো বেলি ফুলের গাছ, এটি হলো অ্যালামুন্ডা ফুলের গাছ। তো বন্ধুরা, আমার ছাদ বাগান কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা প্লিজ কমেন্ট করবেন, ছাদ বাগান কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। এটি হলো চাপা ফুলের গাছ। কয়েকদিন আগে ফুল হয়েছিল, কিন্তু এখন কোনো ফুল নেই। এটি হলো অ্যালামুন্ডা ফুলের গাছ। এটি হলো নাকচাপা ফুলের গাছ, ছোট চারা হয়েছে, এখনো ফুল হয়নি। এটি হলো বাগান বিলাস, দুই কালারের বাগান বিলাস ফুল হয়েছে। এটি হলো লক্ষ্মী জবা ফুলের গাছ। এটি হলো মেস্তা জবা গাছ। এখানে রয়েছে বেশ বিভিন্ন কালারের জবা। বন্ধুরা প্লিজ কমেন্ট করবেন, আমার ছাদ বাগান কেমন লাগছে জানাবেন বন্ধুরা। এখানে রয়েছে তুলসী গাছ, এখানে রয়েছে তুলসী গাছ, রয়েছে রজনীগন্ধা গাছ। সূর্য অস্ত চলে গেছে। আমার ছাদ থেকে বাইরে রাস্তাটা কেমন লাগছে জানাবেন। বন্ধুরা, আমার ছাদ থেকে রাস্তাটা কেমন লাগছে জানাবেন। বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
10 জন অ্যাড হয়েছে, তার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা 10 জন অ্যাড হয়েছেন, তার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমি এই প্রথম লাইভ করছি, আমার চ্যানেলে এই প্রথম 10 জন একসাথে অ্যাড হলেন, তার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এটি হলো নাকচাপা ফুলের গাছ, এটি হলো রজনীগন্ধা ফুলের গাছ, এটি হলো বাগান বিলাস। বন্ধুরা প্লিজ কমেন্ট করে জানাবেন। এটি হলো রঙ্গন ফুলের গাছ, এটি হলো কলাবতী ফুলের গাছ, এটি হলো অ্যালামুন্ডা ফুলের গাছ, কিন্তু এখন ফুল ফোটেনি। বন্ধুরা আমার ছাদ বাগান কেমন লাগলো কমেন্ট করে জানাবেন প্লিজ। বাড়ির পিছনে প্রচুর গাছপালা আছে, বাড়ির পিছনে অনেক গাছপালা আছে আমাদের। বন্ধুরা গাছপালা কেমন লাগছে জানাবেন। এটি হলো নারকেল গাছ, এটি হলো আম গাছ, বাড়ির পেছনে একটা আম গাছ আছে। তো বন্ধুরা গাছপালা কেমন লাগে জানাবেন প্লিজ। বন্ধুরা কমেন্ট করে জানাবেন। Thank you বন্ধুরা, অ্যাড হওয়ার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। প্লিজ কমেন্ট করবেন প্লিজ বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করবেন, প্লিজ বন্ধুরা কমেন্ট করবেন। আমার ছাদ বাগান কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ।
বন্ধুরা, এখানে একটি গোলাপ ফুল ফুটেছে। শীতকালে প্রচুর গোলাপ ফুল ফুটেছিল, কিন্তু এখন সেরকম ফুটছে না। তো বন্ধুরা, আমার ছাদ বাগান কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। বন্ধুরা, আমি এই প্রথম লাইভে এসেছি, প্লিজ একটু কমেন্ট করবেন। কমেন্ট করলে উৎসাহ বাড়ে। অ্যাড হওয়ার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। এটি হলো মাধবীলতা গাছ। এখানে রয়েছে কয়েকটি অ্যাডেনিয়াম গাছ, কিন্তু এখনো ফুল ফোটেনি। বন্ধুরা, প্লিজ কমেন্ট করবেন। বন্ধুরা, আমার ছাদ বাগান কেমন লাগলো একটু জানাবেন কমেন্ট করে। বন্ধুরা, প্লিজ কমেন্ট করুন।
বন্ধুরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। বন্ধুরা ছাদ বাগান কেমন লাগছে একটু জানাবেন কমেন্ট করে। বন্ধুরা প্লিজ কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। ছাদ বাগান কেমন লাগছে একটু জানাবেন কমেন্ট করে। তো বন্ধুরা আজ এখানেই লাইভ শেষ করছি, সামনে আবার আগামী দিন লাইভে আসবো। বন্ধুরা প্লিজ একটু কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে।